সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ বা বাংলাদেশ ল্যান্ড পোর্ট অথরিটির ওয়্যারহাউস ইয়ার্ড সুপারিনটেন্ডেন্ট পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 24শে মে 2024 তারিখে, তার আমরা গণিত এবং ইংরেজিতে মধ্যে আপলোড করেছি। এখন সাধারণ জ্ঞান এবং পরে আমরা বাংলা অংশ আপলোড করব। তা আমাদের channel job exam mate BD, এখানে আমাদের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে প্রশ্ন ছিল, আমি শেখ মুজিব গ্রন্থের রচয়িতাকে? এটা রচয়িতা হচ্ছে আনিসুর রহমান। জি-20 নয়াদিল্লি সম্মেলনে কোন জোটকে স্থায়ী সদস্য করা হয়েছে? এটা হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। 43 বলছে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? জোসেফ বোরেল। প্রথম বিশ্বযুদ্ধের মিত্র শক্তির অন্তর্ভুক্ত ছিল কোন দেশ? এটা হবে অস্ট্রিয়া। 44 দেশের প্রথম নারী অর্থমন্ত্রীর নাম কি? নারী অর্থমন্ত্রী হচ্ছে ওয়াসিকা আয়েশা খান। 46 হচ্ছে বিবি কোন নেতার ডাকনাম? এটা হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। আচ্ছা, 47 বলছে মেট্রো রেলের সাধারণ যাত্রীদের জন্য উন্মুক্ত করা হয় কবে? 29শে ডিসেম্বর 2022। মানুষের দেহের মোট ওজনের শতকরা কত ভাগ রক্ত থাকে? এটা হচ্ছে প্রায় 8 ভাগ। 49 বলছে সপুষ্পক উদ্ভিদ কোনটি? এটা হবে শাপলা। কোন অপারেটিং সিস্টেম টাইম স্লাইস পদ্ধতি অবলম্বন করে? এটা হচ্ছে টাইম শেয়ারিং। 51 হচ্ছে মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? এটা হবে পিপলস মজলিস। আর্জেন্টিনা সর্বপ্রথম বিশ্বকাপ জিতে কত সালে? এটা হচ্ছে 1978 সালে। 53 বলছে দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায়? এটা হচ্ছে লোহাগড়া, চট্টগ্রাম। 2024 সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? এটা হবে 129তম। 55 ছিল মাইক্রোসফটের ক্লাউড প্ল্যাটফর্ম কোনটি? এটা হবে অ্যাজিউর। এবং অস্কার বিজয়ী সিনেমা টাইটানিক মুক্তি পেয়েছে কত সালে? এটা হচ্ছে 1997 সালে। 57 বলছে কোন সভ্যতায় পরিমাপ পদ্ধতি উদ্ভাবন করা হয়? এটা হচ্ছে সিন্ধু সভ্যতায়। এবং বিপজ্জনক বজ্র ব্যবস্থাপনা সম্পর্কিত কনভেনশন কোনটি? এটা হবে হচ্ছে বাসেল কনভেনশন। ক্যাটাগোনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক যে চুক্তি, রামসার কনভেনশন হচ্ছে নদী বিষয়ক যে কনভেনশন সেটা। 59 বলছে রামসার কনভেনশন কোন দেশে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে ইরানের রামসার শহরে এই নদী বিষয়ক একটা কনভেনশন, রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়। 60 ছিল মস্তিষ্কে আবৃতকারী পর্দার নাম কি? এটা হবে মেনিনজেস। তো এই 20টা ছিল সাধারণ জ্ঞান। এর পরবর্তীতে আমরা বাংলা অংশ আপলোড করব। সুপ্রিয় বন্ধুরা, সেই অবধি আপনাদের সাথে পাবো সে আশা করে এখনকার মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।